এখানে আমাদের শ্রমিক লিডারদের একটা অসন্তোষ আছে এবং সেই অসন্তোষটা অমূলক না। আমি যেটুকু ইনফরমেশন পেয়েছি এবং আমি অলরেডি আমাদের ডাইফের অফিস, ডলের অফিস ভিজিট করেছি এবং সেখানে আমাদের কিছু অনিয়ম আমার কাছে এসেছে। সেখানে অনেক ক্ষেত্রেই শ্রমিক লিডারদের রেজিস্ট্রেশনের ক্ষেত্রে মালিক পক্ষের একটা অহেতুক আপনার একটি প্রভাব আছে এবং সেখানে আপনারা জানেন যে রেজিস্ট্রেশনের টাইম ছিল 60 ডেজ, এটা অলরেডি 55 ডেজ করা হয়েছে। এরপরও যে বিষয়টি আছে যে 20% যে কোটা, যে 20% ইয়া লাগে, সদস্য লাগে, এটি আমরা নীতিগতভাবে অলরেডি কাজ করেছি। যদিও আমাদের যারা ডেভেলপিং পার্টনার আছে তাদের দাবি হলো 10%, কিন্তু আমরা 15% বা এরকম একটা ফিগারে আমরা করছি। আরেকটি হলো যে অনিয়ম অসন্তোষ যেটা আছে সেটা ন্যাচারালি আপনি যখন ম্যানুয়ালি এটা হ্যান্ডেল করবেন, সেখানে আমার অনেক লোক আছে এটার সাথে জড়িত, সেখানে কেউ এটাকে ম্যানিপুলেট করার সুযোগ আছে এবং সেটা যদি কোনো প্রমাণ পাওয়া যায় অবশ্যই সেটি আমার যে অফিসিয়াল ক্যাপাসিটিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। তবে আমি এটি কিন্তু জয়েন করার পরপরই আমি এই বিষয়টাকে আমরা ট্রান্সফরমেশন চাচ্ছি, অর্থাৎ এই কাজগুলো ম্যানুয়াল না করে কিভাবে অনলাইনে করা যায়।
অনলাইনে করা।
এবং আমরা অলরেডি আমাদের এখানে মিটিং হয়েছে এবং আমরা একটা সফটওয়্যার ডেভেলপ করছি এবং সেটা আমরা আমাদের পার্টনারদেরকে আমরা টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছি। অর্থাৎ এই যে রেজিস্ট্রেশন, এটা টোটালি 100% আমি ট্রান্সপারেন্ট করতে চাই, অর্থাৎ কে কবে আবেদন করেছে, আবেদনের যদি কোনো ঘাটতি থাকে তাহলে এটা কিন্তু তার কাছে অনলাইনে চলে যাবে। এখানে ফিজিক্যালি এসে ওই বার্গেনিং করা বা এই ধরনের আন্ডারহ্যান্ড ডিলিংসের কোনো সুযোগ থাকবে না। আপনি যেটা বলেছেন এটা আমাদের নলেজে আছে এবং আজকেও ইউএস যে টিম তারা এই বিষয়টি তুলেছে এবং আমরা ঠিক একই জবাব দিয়েছি এবং তারা হ্যাপি যে হ্যাঁ আমাদের এই রেসপন্সটা এবং সেটা কার্যকরী দেখতে চাই এবং আমরা কমিটেড যে এটা কার্যকরী করার জন্য।
আমরা অ্যাড্রেস করেছি।
অলমোস্ট সবগুলোই অ্যাড্রেস করা হয়েছে। তার মধ্যে যেমন আমি উদাহরণ দিই, বার্ডস নামে যে কোম্পানি, তারা 3 দিন আপনার আশুলিয়ার রাস্তা বন্ধ করে রেখেছিল, এটা কিন্তু অ্যাড্রেস করা হয়েছে। বার্ডসের পরে ডার্ট নামে একটা কোম্পানি, তারা আপনার 3 বছরের বেতন পাচ্ছিল না, সেটা আমরা অ্যাড্রেস করেছি। এরপরে টিএনজেড গার্মেন্টস রিসেন্টলি আপনার ইয়ের রাস্তা, ময়মনসিংহের রাস্তা বন্ধ করে রেখেছে, ওইটাও আমরা অ্যাড্রেস করেছি। এগুলো কিন্তু আপনার অলরেডি আপনার এখানে কোনো অসন্তোষ নাই। এরপরে আছে হলো আপনার জেনারেশন নেক্সট যেটা আপনার চন্দ্রাতে আছে, সেটা আমরা অ্যাড্রেস করেছি। মালিকপক্ষ এখন তাদের স্যালারিগুলো দিচ্ছে, বেক্সিমকো আমরা অ্যাড্রেস করেছি। তা এখন দুই একটা জায়গা আছে, যেমন ক্রনি গার্মেন্টস যেটা আছে আপনার ইয়েতে, ওই নারায়ণগঞ্জের ওই এলাকায়, সেগুলো নিয়েও আমরা আলোচনা করছি। ঠিক এই মুহূর্তে বলবো যে ওই ক্ষেত্রে ওই ধরনের কোনো অসন্তোষ আর নাই ঠিক এই মুহূর্তে, কিন্তু নূতন করে অসন্তোষ তৈরি হতে পারে। সেই জায়গায় আমাদের 19টা ফ্যাক্টরি নিয়ে আমরা সমস্যা ছিল, 19টা ফ্যাক্টরির মধ্যে অলমোস্ট 5-6টা আমরা অ্যাড্রেস করছি, বাকিগুলো আপনার নেগোসিয়েশন চলছে। আশা করছি যে এই অসন্তোষ দূর হবে।